দেখে নাও, এটার mail না ফিমেল আছে?
I could always be the one you wanna call when it's
এটা মেল আছে,
mail আছে।
cold
quality তোমাদের সামনে
ফুলশিরা নয়,
outside.
বন্ধ লেজের পায়রা দেখতে
টোটাল
I will always
পাচ্ছ,
বন্ধ লেজের
be the one that's right here
বন্ধ।
পায়রা হাইট যাবে না, একদম তলার এতে থাকবে আর লম্বা লম্বা, কিন্তু এটা কালো দানা আছে,
sitting by your side. Open up your heart and let me in. I promise not to break you.
দেখে নাও চোখের কালারটা দেখে now, নর পায়রা আছে।
I promise I'll be all,
ডানাটা দেখে নাও, লেজ দেখো পুরো
ঠিক আছে?
all that you want.
বন্ধ।
পুরো বন্ধ লেজে।
So let me in, and my heart will fall.
Andhra তাই তো? দেখে নাও চোখের কালারটা দেখে নাও। জিরিয়া মাদা তাই তো?
Let me in.
এটা জিরিয়া মাদা আছে, এটাও তাই।
বন্ধ লেজের পায়রা
আমার যে কটা পায়রা আছে সবই বন্ধ লেজের পায়রাই আছে বেশিরভাগ পায়রা।
Oh, your love explodes, I implodes.
চোখ দেখে
Your love explodes,
কালারটাও দেখে
এটা রোজগা পায়রা,
দেখে নাও। এটার মেল না ফিমেল আছে?
এটা মেল আছে, ফুলশিরা নয়।
মেল আছে। কোয়ালিটি তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, ফুলশিরা আছে তাই তো? দেখে নাও কোয়ালিটি, এখানে দেখে নাও, চোখটা দেখে নাও।
পাঞ্জা দেখে নিন, কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি খুব ভালো নর পায়রা।
হুম, কি দাম রেখেছো কি?
এটা দাম রেখেছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস। দেখে নাও চোখের কালার দেখে নাও,
তবে শুধু পাঁচশো টাকা পিস না, তোমার চ্যানেলে আসলে এটা পঞ্চাশ একশো হলেও কম দেবো, নিশ্চয়ই দেবো।
কম হয়ে যাবে একদম।
পায়রা টোটাল বন্ধ লেজের পায়রা।
বন্ধ লেজে পায়রা দেখতে পাচ্ছ পুরো বন্ধ,
এই পায়রা হাইট যাবে না, একদম তলার এতে থাকবে আর লম্বা লম্বা দৌড়বে।
নর পায়রা আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নয় দশ একদম সমান আছে।
দেখে নাও চোখ, চোখের কালারটা দেখিয়ে, হুম চোখের কালারটা দেখিয়ে দাও একবার। দেখে নাও, দেখে নাও কালার দেখে নাও, অসাধারণ।
প্রিয়াঙ্কা চোখের পায়রা আছে।
তো নেক্সট কি আছে দেখে নি বলো।
এটা হচ্ছে গোলা লাইন, ঠিক আছে, ডানা দেখে নিন।
হুম, দেখে নাও ডানাটা দেখে নাও।
এটাও বন্ধ লেজের পায়রা, এ বেশি হাইটে যাবে না তলার এতে, ঠিক আছে।
হুম হুম একই প্রাইস তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একই দাম যাবে। চলো কালার দেখে নাও বলো।
এটা ওরই জোড়া, কিন্তু এটা কালো দানা আছে,
হুম, দেখে নাও চোখের কালারটা দেখে নাও, নর পায়রা আছে। দেখে নাও ডানাটা দেখে নাও, লেজ দেখো পুরো বন্ধ,
ঠিক আছে, পুরো বন্ধ লেজের পায়রা,
সব একই রেট পড়বে, পুরো সস্তা। দেখে নাও কোয়ালিটি তোমার সামনেই দেখতেই পাচ্ছ। তো নেক্সট কি আছে দেখে নিই, ডানাটা দেখে নিই বল।
ডানা দেখে নিন, দারুণ পায়রা।
দেখে নাও আন্ধ্রা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও চোখের কালারটা দেখে নাও, নর পায়রা আছে।
নর পায়রা, ঠিক আছে। পায়রাটা নর্মাল চার থেকে পাঁচ ঘন্টা ওড়ান আছে,
দেখো ডানা, চার থেকে পাঁচ ঘন্টা ওড়ানো আছে নর্মাল।
ওড়ান আছে নর্মাল।
দেখে নাও যেমন তৈরি করবে তেমন উঠবে একদম।
হ্যাঁ যেরকম। হ্যাঁ
জিরিয়া মাদা তাই তো?
হুম, এটা জিরিয়া মাদা আছে, এটাও তাই।
দেখে নাও বন্ধ লেজের পায়রা দেখে নাও,
আমার যে কটা পায়রা আছে সবই বন্ধ লেজের পায়রাই আছে বেশিরভাগ পায়রা।
দেখে নাও কোয়ালিটি তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, চোখের কালার দেখে নাও,
চোখ দেখে নিন, পাঞ্জা দেখে নিন।
পাঞ্জাটা দেখে নাও, অসাধারণ।
দেখে নাও।
লাস্ট এটা না, আরেকটা আছে, এটাও গোলা লাইনের নর,
হুম, দেখে নাও। হ্যাঁ, একই দাম রেখেছে তাই তো? সব একই দাম পেয়ে যাবে বন্ধ লেজের পায়রা পেয়ে।
একই দাম সব, সব বন্ধ লেজের পায়রা, পা দেখে।
দেখে নাও কোয়ালিটি তোমার সামনে।
হ্যাঁ, এটাও গোলা লাইনেরই রেগদা,
হুম, রেগটা দেখে নাও, কালার কোয়ালিটি দেখে নাও চোখের।
এটা রেগদা পায়রা,
হুম, পুরো সস্তা দামে পেয়ে যাবে সব একে হোলসেল পুরো। দেখে নাও, বন্ধ লেজের পায়রা আছে,
পাঞ্জা দেখে নিন।
পাঞ্জাটা দেখে নাও,
আমার নাম্বারটা হচ্ছে six two nine zero five double four three one six. এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। যে যা পায়রা লাগবে বলবেন, আমি দিয়ে দেবো। আমার পায়রার রেট বেশি নেই, পাঁচশোর ভেতরেই আছে। খুব জোর হলে দেড় থেকে দু হাজার টাকা জোড়া আছে, সেগুলো নেই তা বলবো না, আছে।
পেয়ে যাবে।
কিন্তু আমার যে কটা পায়রা আছে আমি হাটে নিয়ে আসি, পাঁচশোর মধ্যেই থাকে।